দেখেন দেশে যে পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে একজন আসছে। দেখেন আমি আমিও এইমাত্রই আসলাম বাড়িতে, এখন বিকেল পাঁচটা বাজে, আমি এইমাত্র বাড়িতে আসলাম। এখন দেখেন কেন ভাই এসে দাঁড়ায় রয়েছে। কোত্থেকে আসছেন আপনি?
শাহজাদপুর থেকে।
এই যে এখন যে বৃষ্টি হচ্ছে কি পরিমাণে,
বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার পাও তো ওষুধ পাতি না খালি তো পাও নষ্ট হয়ে যাব, এই জন্যে আপনার কাছে বৃষ্টি বাদলের দিনই চলে এসেছি আমি। তাছাড়া কি করব।
তা আপনার আহ, কেউ নাই চিকিৎসা করে দেখার কেউ নেই?
আপনজন বলতে কেউ থাকলে তো আপনার কাছে আসতাম না, সবাই তো এখন পর। আপন বলতে বাপ ছিল, হে বাপ তো মরেই গেছে।
হুম।
এখন খালি মাওটা আছে, চার ভাই, তিন ভাই আছে, তিন ভাই তো তেমন কর্মজীবী না।
বউ পোলাপান নাই?
বউ পোলাপান ঢাকা চাকরি করে, ওরা আর দেখে না। এখন নিঃসহায় একা একাই রাস্তায় রাস্তায় ঘুরতেছে।
কি সমস্যা আপনার?
আমার এই পায়ের সমস্যা, অ্যাক্সিডেন্ট করছিলাম সিএনজি গাড়ি।
ওনার পাটা আমরা দেখাইতে পারতেছি না, কারণ এটা দেখালে ফেসবুকের সমস্যা আছে, আপনারা জানেন।
যাব তো অনেক।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি শাহজাদপুর।
সিরাজগঞ্জ জেলা।
হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা, গ্রাম কাদইবাতলা।
সিরাজগঞ্জ থেকে, অর্থাৎ সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা থেকে উনি আমার কাছে আসছে। দেখেন আমি সারাদিন বাইরে ছিলাম, এইমাত্র বাড়িতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, বসে আছে আজ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ধরে বসে রয়েছে।
আপনি আমার জন্য বসছিলেন?
আমি বারোটা বাজে হেনে আইছি।
ছয় ঘন্টা ধরে উনি আমার জন্য বসে রয়েছে, আমার সাথে দেখা করবে তারপরে যাবে। আমি অনেক ভিডিওতেই বলি, দেখেন যারাই আমার কাছে আসবেন আমার সাথে যোগাযোগ না করে আসবেন না। উনি হয়তো এই এই অনেকেই ফেরত গেছে আজকে, মানে অনেকেই আসে সবাই ফেরত যায়। এদের ভাগ্যক্রমে ওনার সাথে দেখা হয়েছে, যার কারণে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যে এই কারণে শেয়ার করা যে আমাকে না বলে কেউ আসবেন না ভাই, কারণ না পেলে যখন চলে যান তখন নিজের কাছে খারাপ লাগে। তো এখন কি চান বলেন, আপনি বলেন কি চান আমার কাছে, কেন আসছেন?
আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমার এই পায়ে প্লেট লাগানো লাগবে। তো প্লেট লাগানোর জন্য যা সাহায্য করবেন ওইটাই আমি প্লেট লাগাইতে পারবো।
এত টাকা প্লেট লাগাতে গেলে তো অনেক টাকার প্রয়োজন।
এখন কি করবো, এখন তো আমি তো আর কি করবো, এখন আপনি যা করবেন ওইটাই আমার।
আর সারাটা দিন যে পরিমাণে বৃষ্টি, মনে হচ্ছে দেশ দুনিয়া সব ডুবে যাওয়ার মতো বৃষ্টি। বৃষ্টি তাই হচ্ছে না বৃষ্টি?
সকাল থাই বৃষ্টি ধুমছে, এখন তো থামেই না, এখনো বৃষ্টি হচ্ছেই। আমি আসার পরের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে থামেই না।
কোথায় ছিলেন আপনারা?
ওই টং দোকানের ভিতর বসে আছিলাম।
মানে ওই সামনে আমার এক এলাকার দোকানের মধ্যে ছিলেন?
হ্যাঁ, টং দোকান ওখানে দিছে, ওখানে বসে আছি।
খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া সকালবেলা হোটেল থেকে খিচুড়ি খাওয়া আইসলাম, সেই খাওয়াই না, তাছাড়া আর খাওয়া দাওয়া হয়নি আমার।
তাছাড়া খাওয়া দাওয়া করেননি?
সে সিরাজগঞ্জ থেকে আসছে, এই বৃষ্টির মধ্যে ন্যাংরাতি ন্যাংরাতি এইভাবে আসছে। যাই হোক, আপনি এই এই টাকাটা রাখেন, এটা রাখেন, যতটুকু পারেন আপনি ওষুধ পানি কিনেন। হ্যাঁ, ওষুধ পানি এটা আপনি কিনেন। আহ, যারাই আমার কাছে আসবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন। আহ, আবার এমন সময় আছে দেখা যায় আমার হাতে টাকাও থাকে না। আমার তো আর ভাই ডোনার নেই যে দুনিয়ার মানুষ আমাকে ডোনার করতেছে, আমি টাকা সবসময় আমার পকেট ভরি রাখি দিছি, ভাই এরকম নেই। আমি যা পারি যখন কেউ আসে আমার চ্যানেলের পক্ষ থেকে আমার কাছে যা থাকে ওইটাই আমি দিই দেই তাদেরকে। আবার কোনো ভিডিও করলে সেই ভিডিওতে যদি বলে যে ওই মানুষটাকে আমরা এইটা দিতে চাই, সেই আমানতটা নিয়ে যায় তাকে দিয়ে আসি। তাছাড়া ভাই আমার কাছে সব সময় কিন্তু কোনো ডোনারের কোনো কারোর টাকা থাকে না যে আমি এই টাকাগুলো জায়গায় জায়গায় আমি দিয়ে বেড়াবো, এরকম অবস্থা কিন্তু আমার নাই ভাই। তো আমার জায়গা থেকে আমি যতটুকু পারি দেই, কারণ ওনাকে কিছু দিলে আমার আবার আরেকজন আসে তাকে বিদায় করা লাগে, এইভাবে আমি দেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনার জন্য শুভকামনা রইল। উনি ওষুধ পানি খাক, ওষুধ কিনুন, যতটুকু পারেন ওষুধ কিনেন ভাই। হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আর আপনি বৃষ্টির পরে যায়, আগে যায় না। আর এই করেন, এই এটা নিয়ে আপনি খাওয়া দাওয়া করেন, যেহেতু এখন আমার অবস্থা এটা নিয়ে আপনি খাওয়া দাওয়া করবেন, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে খাওয়া দাওয়া করবেন, আর ওইটা দিয়ে ওষুধ কেনেন, ঠিক আছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন যেন সবাই একটু বুঝতে পারে যে আমার এখানে আসতে লাগলে অবশ্যই একটু আমাকে নক করে আসবেন।